শোভা মহিলা এডুকেশনাল ট্রেনিং সেন্টারের উদ্যোগে সংবর্ধনা জ্ঞাপনের অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এদিন এই ট্রেনিং সেন্টারের অন্তর্গত নার্সিং, কম্পিউটার, টেলারিং, বিউটিশিয়ান কোর্সের সমস্ত ছাত্রছাত্রীদের সার্টিফিকেট প্রদান করা হলো। এর পাশাপাশি কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হলো। এদিনের এই কর্মসূচিটি অনুষ্ঠিত হলো মালদা জেলার কালিয়াচক থানার বালিয়াডাঙ্গা আনসারিপাড়ায়। এই অনুষ্ঠানে ছাত্রীদের অভিভাবক, শিক্ষক, শিক্ষিকারাও অংশগ্রহণ করেছিলেন। পুরো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শোভা এডুকেশনাল ট্রেনিং সেন্টারের ডিরেক্টর রাজেশ মহালদার।
আপনার মেয়ে এখানে কি শিখতো?
টেলারিং।
টেলারিং। মেয়ের নাম কি?
রিজা সুলতানা।
কোথা থেকে এসেছেন আপনি?
কালিয়াচক, সুলতানগঞ্জ।
আচ্ছা, এখানে কেমন শিক্ষাদান করা হয়েছে?
ভালো শিক্ষাদান করা হয়েছে।
ভালো শিখতে পেরেছে?
হ্যাঁ, ভালো শিখতে পেরেছে।
কি কারণে ভর্তি করলেন এখানে?
শিক্ষার কারণে ভর্তি করলাম।
ভালো শেখায় এই কারণে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
নার্কেশ বিবি।
বাড়ি?
সুলতানগঞ্জ।
আপনার মেয়ে এখানে কি শেখে?
নার্স শিখছে।
এখানে কেমন শিক্ষাদান করা হলো?
ভালো।
ভালো শিখেছে?
হ্যাঁ।
আচ্ছা, ভবিষ্যতে কি হিসাবে দেখতে চান আপনার মেয়েকে?
নার্স হিসাবে দেখতে চাই।
কোথা থেকে এসেছেন?
আমি টাউনশিপ থেকে এসেছি।
আপনার নাম?
কাকুলি সাহা।
আর আপনার মেয়ের নাম?
পূজা সাহা।
আজকে হচ্ছে যে শোভা এডুকেশন ট্রেনিং সেন্টারে যে জিডিএ নার্স, এএনএম নার্স এবং হচ্ছে যে বিউটিশিয়ান কোর্স আছে, আর হচ্ছে ট্রেনিং টেলারিং কোর্স, এই কোর্সগুলো সবাইকে সার্টিফিকেট বিতরণ করা হলো আজকে। আমি এখানে ওই নার্সিং টিচার হিসেবে জয়েন করেছি।
তো এখানে নার্সিংয়ের কী কী শেখানো হয়?
এখানে হচ্ছে দুটো নার্সিংয়ে দুটো কোর্স করা হয়, একটা হচ্ছে জিডিএ, একটা হচ্ছে এএনএম নার্সিং। জিডিএ কোর্সটা হচ্ছে 1 বছরের, আর এএনএম নার্সিংটা হচ্ছে 2 বছরের কোর্স এখানে হয়।
আচ্ছা, যারা আবার ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এখানে একটা মানে খুব ভালো সুযোগ সুবিধা আছে যে সহজেই মানে নার্সিং প্রসেসটাকে এখানে শিখতে পারবে। আমরা খুব ছোটো ছোটোভাবে মানে সব জিনিসগুলোকে শেখাই ভালোভাবে। আর এখানে হচ্ছে যে খুব সহজ, মানে খুব কম টাকায় হচ্ছে ভালোভাবে শিখে দেওয়া হয়। আমি রিম্পা খাতুন, আমি এখন এখানে ট্রেনিং টিচার হিসেবে রয়েছি।
এখানে বিভিন্ন ডিসিএ, ডিপ্লোমা, বিভিন্ন ট্যালি, সিটাই সমস্ত কিছু কোর্স এখানে করানো হয়।
এটা কতদিনের কোর্স?
এটা কারো যে মতো করতে যায়, ধরেন অ্যাডভান্স লেভেলে শিখতে হলে 1 বছর 12 মাস ক্লাস থাকে, আবার কারো কারো 6 মাসেরও হয়ে থাকে, যেভাবে ডিসিএগুলো রয়েছে 6 মাসের মান্থলি কোর্সগুলো।
আচ্ছা, আজকে তো সার্টিফিকেট দেওয়া হলো, তাই তো?
হ্যাঁ, আজকে সার্টিফিকেট দেওয়া হলো ছাত্রছাত্রীদের।
যারা নতুন করে ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
তাদের উদ্দেশ্যে বার্তা এটাই থাকবে যেন তারা এখন যে অ্যাডভান্স সব কিছু সিস্টেম অ্যাডভান্স এবং অ্যাডভান্সের যুগে কম্পিউটার শিক্ষাটা আমার মনে হয় খুব প্রয়োজনীয় এবং যে মাধ্যমিক এইচএস লেভেলের ছাত্ররা পরীক্ষা দেওয়ার পরে বসে থাকছে, তাদের যে কম্পিউটার শিক্ষাটা শিখে নেওয়াটা অনেক বেটার, কারণ ভবিষ্যতে গিয়ে তাদের যে কাজের কর্মস্থানটা সেটা তাদের জায়গাটা বেড়ে যাবে এবং তারা ভবিষ্যতে গিয়ে কোনো একটা জায়গায় ভালো একটা জায়গায় পৌঁছে যেতে পারে। এখানে অতি যত্নকারে খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীদের কম্পিউটার শেখানো হয়।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম এমডি ইব্রাহিম। এখন বর্তমানে আমি সভা এডুকেশন কম্পিউটার ট্রেনিং সেন্টারের টিচার রয়েছি।
আমি টেলারিং টিচার আছি। আর
এখানে কতদিনের কোর্স করানো হয়?
6 মাসের কোর্স আছে আর 1 বছরের কোর্স আছে।
তো এখানে টেলারিং এর কি কি শেখানো হয়?
এখানে লেডিস ফ্যাশন যতটা যা আছে, কুর্তি, নাইটি, মানে লেডিস যতটা আইটেম করা আছে সবই শেখানো হয়। কাজ শেখানোর পর কাজ মানে দেওয়াও হয়, যেন বাড়িতে বসে কাজ করে আবার ইয়ে করতে পারে, নিজে রোজগার করতে পারে। যে কাজ শিখে বসে থাকবে ওটা এখানে করা হচ্ছে না। কাজ শেখার পর কাজ আমরা এখান থেকেই দিচ্ছি।
আচ্ছা, তো যারা নতুন করে ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি চাইছি যে কি সব মেয়েদেরকেই সাকসেস নিজেকে করে নিতে হবে। সেলাই এমন একটা জিনিস যে কি মেয়েদের মানে অনেকই গুরুত্বপূর্ণ, যে কি ফ্যামিলির কাজ মেনটেন করেও সেলাইয়ের কাজ করে কিছু বাচ্চা কাচ্চার জন্য নিজের স্বামীকেও হয়তো 2 টাকা রোজগার করে জমা করে দিতে পারবে। সেলাই সেন্টার এতটা মানে সেলাই শেখার পর অনেক এ আছে, হয়তো ভবিষ্যতে কত কিছু বাচ্চার স্বামী হয়তো কতটা দিবে, মাগুলো বাচ্চার জন্য অনেক কিছুই করতে পারছে এই সেলাইয়ের ওপর নির্ভর। আমার নাম রিমা খাতুন।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আজকে?
রতুয়া ব্লক থেকে,
কি কাজ করছেন এখানে?
শোভা মহিলা মঙ্গল সমিতি থেকে।
হ্যাঁ, কি কি কাজ, কি হিসাবে নিযুক্ত আছেন?
আমরা প্যাসিন আনি, অপারেশনের রুগী দিই, ব্লাড লাগলে ব্লাডের প্রয়োজনে যোগাযোগ করি, তারাকে ব্লাড দেওয়া হয়, ডাক্তারের কাছ থেকে ওরাকে চিকিৎসা দেওয়া হয়, নিয়ে আনে।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে হসপিটালে যারা ডেলিভারি থাকে তাদেরকে দেওয়া হয়, নিয়ে এসে আমরা যোগাযোগ করি।
হুম।
ব্লাডের প্রয়োজন হলে ব্লাড দেয়, সেটা ডাক্তারের সাথে যোগাযোগ করি, স্যারকে জানিয়ে আমরা তাদের ব্যবস্থা করি। আমরা ওখান থেকে হয়তো কোনো অসুবিধাতে তারা পড়ে গেল, তাদেরকে নিয়ে এসে আমরা যোগাযোগ করি।
আচ্ছা,
এবার আমরা মালদা থেকে হয়তো কোনো আসতে অসুবিধা হয়, স্যারকে ফোন করে তাদের গাড়ির ব্যবস্থা করে তারাকে নিয়ে এসে হসপিটালে ভর্তি করে।
নাম কি আপনার?
সমীরন বিবি।
আপনি এখানে কি কাজ করেন?
আমি এখানে ফিল্ডে কাজ করি, মানে মার্কেটিংয়ে কাজ করি, মার্কেটিং ইনচার্জ হিসাবে মহিলা মঙ্গল সমিতিতে।
হ্যাঁ, এই শোভা মহিলা মঙ্গল সমিতিতে কি কি পরিষেবা পাওয়া যায়?
পরিষেবা বলতে আমরা তো বেসিক্যালি সাধারণ মানুষের পাশে দাঁড়াই, অন্তত গরিব দুঃখী মানুষ যারা আছে তাদের পাশে দাঁড়াই। তারা হয়তো টাকা পয়সার জন্য বড় বড় হসপিটালে চিকিৎসা করতে পারে না, এই হিসেবে আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতি সেই হসপিটালে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি এবং যদি কারো ব্লাড লাগে তো আমরা ফ্রিতে ব্লাড দিই তাদেরকে।
হুম।
এবং আমাদের এখানে প্রায় 15টা হসপিটাল যুক্ত আছে।
আপনার নাম?
আমার নাম আনসারুল শেখ।
আমি ফারাক্কা থেকে এসেছি।
আমার নাম আরিফ।
তো এখানে কি কাজ করেন এখানে?
এখানে আমি মানে সোশ্যাল ওয়ার্কারের কাজ করি, গরিবদের পাশে দাঁড়াই, বা এমনি মানে যাদের মানে রক্ত বা আর কিছু অপারেশনের মানে প্রয়োজন হয় তাদেরকে আমি কম খরচে করে দিই, ব্লাড ফ্রিতে মানে দেওয়ার জন্য ব্যবস্থা করে দিই।
হ্যাঁ। আচ্ছা, এই কাজ করতে কেমন লাগে আপনার?
এগুলো। আমাকে অনেক ভালো লাগছে এই কাজ করতে, লোকের পাশে দাঁড়ানো লাগছে।
শোভা মহিলা মঙ্গল সমিতির কর্ণধার রাজেশ মহলদারের উদ্দেশ্যে কি বার্তা, কি বলবেন তাকে?
স্যারকে অনেক ধন্যবাদ জানাই আমাকে এই কাজ দেওয়ার জন্য, মানে লোকের পাশে দাঁড়ানোর জন্য।
হ্যাঁ।
আমার নাম আরিফা সুলতানা।
আজকে আমাদের শোভা এডুকেশন ট্রেনিং সেন্টারে দ্বিতীয়বার আমরা সমস্ত স্টুডেন্টকে সার্টিফিকেট আজকে প্রদান করলাম এবং এর পাশাপাশি আমাদের সমস্ত যারা মার্কেটিং বা সোশ্যাল ওয়ার্কার রয়েছেন শোভা মহিলা মঙ্গল সমিতির, তাদেরকে নিয়ে সমস্ত স্টুডেন্টকে নিয়ে একটা সুন্দর বার্তা দেওয়ার জন্য স্টুডেন্টের গার্জেনকে নিয়েও প্রোগ্রাম করলাম। আপনাদের চ্যানেলে আপনারা বিগত অনেক বছর ধরে দেখে আসছেন, আমরা লাগাতারভাবে পরিষেবা বা সেবামূলক কাজ করে আসছি। এর পাশাপাশি আমরা শোভা এডুকেশনাল ট্রেনিং সেন্টার করার পর আমরা শিক্ষা আর স্বাস্থ্যটাকে আরও ডেভেলপ করতে পারছি। আমরা মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন প্রান্তে থেকে আমাদের স্টুডেন্ট আসছে। আর আমরা যতটা আশাবাদী ততটা আমরা উপরওয়ালার কাছে চিরকৃতজ্ঞ যে আমরা যতটা আশা করছি তার চেয়ে দ্বিগুণ আমরা আশা সম্পূর্ণ সফল হতে পারছি। এবং এখন বর্তমানে অনেক নার্সিংহোম আমাদের সাথে সম্পর্ক রয়েছে। তারা আমাদের কার্যকলাপ দেখে তারা আমাদের স্টুডেন্টদেরকে একটা কর্মস্থান, একটা শিক্ষার কিছুটা দায়িত্ব নিচ্ছে, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও করে দিচ্ছে। প্রায় বর্তমানে আমাদের এখন 13টা নার্সিংহোম সঙ্গে যোগাযোগ রয়েছে এবং আমাদের সমস্ত নার্সিং স্টুডেন্ট সেখানে তারা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পাচ্ছে, কর্মস্থান পাচ্ছে। তো আমাকে খুব ভালো লাগছে যে আজকে আমি নিজে উদ্যোগ নিয়েছিলাম যে হসপিটাল নিয়ে যাব, আজকে সেরকম 13টা হসপিটাল সিও কর্নারের দায়িত্ব রয়েছি এবং পরিচালনা করছি এবং গরিব দরিদ্র মানুষকে ফ্রিতে স্বাস্থ্যসাথী কার্ডে যে অপারেশন বা অল্প খরচে অপারেশন, ফ্রিতে ব্লাড এবং বিভিন্ন বড় বড় ডাক্তারকে এনে ফ্রিতে ট্রিটমেন্ট পরিষেবা দিতে পারছি, চিকিৎসা দিতে পারছি। খুব ভালো লাগছে আমাকে।
আপনার পরিচয়?
আমার নাম রাজেশ মহাদার, আমি শোভা এডুকেশন ট্রেনিং সেন্টারের ডাইরেক্টর, শোভা মহিলা মঙ্গল সমিতির ট্রাস্টের প্রেসিডেন্ট।